নমস্কার বন্ধুরা, আজকে আমাদের বাঙালিদের না মানে বারো মাসে তেরো পার্বণ বলে, তার মধ্যে প্রত্যেক মাসেই অমাবস্যা, পূর্ণিমা এবং একাদশী অনেক ঘরেই পালন করা হয়। সেই সব দিনে খাওয়ার জন্যে আজকে শ্যামা চালের রেসিপি নিয়ে এসেছি, সেদ্ধ শ্যামা চালের রেসিপি নিয়ে এসেছি। এটা উপবাসে খুব উপকারী, খেতে ভালোও হয় আর পেটের জন্য খুব ভালো। অনেকেই লুচি পরোটা খেতে পারে না, আর এই রকম ছোট ছোট হয়, দেখতেই পেলে যে কোনো মুদিখানা দোকানে, পাড়ার মুদিখানা দোকানে পেয়ে যাবে। এটাকে ধুয়ে রেখে দিলাম ভিজিয়ে। আর এখানে নিয়ে নিয়েছি কুমড়ো, পটল, আলু। আলুগুলো একটু ছোট কেটেছি আর কুমড়োর টুকরোগুলো বড়ই রেখেছি, পটলের টুকরোগুলো এই রকম রেখেছি, তোমরা একটু বড়ও রাখতে পারো। যেহেতু আমার শাশুড়ির জন্য করা, শাশুড়ি অতটা বেশি পটল পছন্দ করে না, তাই একটু ছোটো সাইজে কেটেছি। এখানে আমি জল বসিয়ে দিয়েছি। আর এখানে আমি এই যে হাফ চামচ মতন সন্দক লবণ নিয়ে নিয়েছি। উপবাসের জন্যে যেহেতু রেসিপিটা, সেই জন্য সন্দক লবণটা ব্যবহার করেছি। আর সন্দক লবণের লবণত্বটা একটু বেশি, তাই একটু কম পরিমাণে করার চেষ্টা করবে। আমি দুশো গ্রাম শ্যামা চাল নিয়েছি। দুশো গ্রাম দুশো গ্রামে সবজি দিয়ে মোটামুটি পাঁচ থেকে ছজন খেয়ে নিতে পারবে পেট ভরে। যাদের একটু বেশি লাগে তাদের মোটামুটি চারজনের তো হয়েই যাবে। সবজিগুলো আগে দিয়ে দিলাম। সবজিগুলো আলু কুমড়োটা একটু সেদ্ধ হওয়ার জন্যে চালটা বেশিক্ষণ সেদ্ধ হতে লাগে না। আর ফুটে উঠলে যে এই গ্যাজা মতন ওঠে, ফেনা মতন ওঠে, সেই ফেনাগুলো তুলে অবশ্যই ফেলে দেবে। ময়লাগুলো মানে ফেনা রূপে এই ময়লাগুলোই ওপরে উঠে আসে, সেই জন্যেই তুলে ফেলে দিতে হয়। আর এখানে চালটা যে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিচ্ছি। আর দুশো গ্রাম চালে মোটামুটি পাঁচশো গ্রাম জল দিলে মোটামুটি মানে ঠিকঠাক করে হয়ে যাবে, মানে ঘনত্বটা ঠিকঠাক থাকবে। এইভাবে করার চেষ্টা করবে উপবাসের দিনে সব সময় লুচি পরোটা মানে বয়স্ক মানুষদের জন্যে খাওয়া অনুপযোগী, মানে খাওয়া যায় না, তাদের পেটের পক্ষে অসুবিধা হয়ে যায়। যারা ইয়ং ইয়ং জেনারেশন তাদের অসুবিধে নেই, কিন্তু বয়স্ক মানুষদের জন্য একটু অসুবিধে হয়। তাদের জন্য কিন্তু এই রেসিপিটা খুব ভালো। অবশ্যই বাড়িতে যদি বয়স্ক গুরুজনরা থাকে, অমাবস্যা পূর্ণিমা একাদশী করে থাকে, তাদের কিন্তু এইভাবে সেদ্ধ করে দিতে পারো, তাদের কিন্তু খুব ভালো লাগবে। অবশ্যই লাস্টে অল্প সামান্য একটু ঘি অ্যাড করে দিতে পারো, যদি তার পেটের পক্ষে মানে সুবিধা হয় সেই জন্যে খুব সামান্য দেবে। আর অবশ্যই গরম গরম পরিবেশন করবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বলো, আর কোনো উপবাসে ট্রাই করলে অবশ্যই বলো, আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের জন্য টাটা, বাই বাই।